রাধে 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 রাধে। আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো গিয়ে বুধবার, তো নতুন সকাল সবাইকে জানাই স্বাগত। আর একটা ছবি দিয়েছি, আমি এই প্রোগ্রামটা লাইভ প্রোগ্রাম করছিলাম টিভিতে, তো সেইটারই হ্যাঁ একটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকাল সকাল দিয়ে দিলাম লাল চা আর তার সাথে বিস্কিট। আর সারাটা দিন আমার সাথে থাকুন, দেখি আমি কি কি কাজ করতে পারি। আর সবার জন্য মঙ্গল কামনা করলাম, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে আর সবার দিনটি যেন ভালো থাকে। নতুন সকাল, নতুন আলো। সকালবেলায় আমি আকাশটা দেখছিলাম, যখন সূর্যটা উঠছিল না, একদম আকাশটা লাল হয়েছিল, কিন্তু সেই সময় আমি ভিডিওটা করিনি। তো যাই হোক, একটা রৌদ্রোজ্জ্বল দিন, মানে এত বেশি রৌদ্র আমাদের এখানে, এত বেশি গরম যে সেটা আর নেওয়া যাচ্ছে না। দেখুন সকালবেলায় এটা তখন কটা হবে, হ্যাঁ খুব খুবই সকাল তখন, আমার এখন আর টাইমটা মনে নেই। একদম রৌদ্রে মানে চারিদিক খা খা করছে, আকাশটা একেবারেই শরতের আকাশ। তবে জানি না, একটু বৃষ্টি হলে মনে হয় যেন একটু আরাম হবে। তো এই হলো আজকের দিনের আবহাওয়া। আর এই যে পায়রাদের ওরা ওই সামনের বাড়িতে খেতে দিয়েছে, আমাদের ছাদেও খেতে দেওয়া হয়। তো পায়রাগুলো উড়ে উড়ে এসে খাচ্ছে, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে সকালবেলায়। তো হ্যাঁ, এই তো আমার বাগানটাও একটুখানি দেখিয়ে নিচ্ছি। এই তুলসী গাছটাকে নতুন এনেছিলাম, এইটাকে আজকে প্যাকেটের থেকে বের করে এটাকে অন্যখানে বসাবো। আজকে পরে অনেকটাই আমার একটুখানি বাগানের, মানে আমার এই বারান্দা বাগানের একটুখানি কাজকর্ম করব। তো এখানে দেখুন এই যে কুমড়ো গাছটা, আরে তুলসী গাছগুলো না অসম্ভব রোদে থাকতে পারছে না, সেগুলোকে নিচে আমি নামিয়ে দিয়েছি। এরকম যে সারাদিনে আমাকে কতবার করতে হয় সেটা আমি আর কি বলবো, আবার সন্ধ্যাবেলায় উঠিয়ে দিই। তো এই হচ্ছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। ঠিক আছে বন্ধুরা, বাহ কি সুন্দর পায়রাগুলো উড়ে বেড়াচ্ছে। তো আর হচ্ছে এই দেখুন সামনের বাড়িতেও মানে কি রোদ্রু, এত রোদেও সবাই ওয়াক করছেন। কিন্তু আমি বললাম না অনেকটাই কিন্তু সকালবেলা এখন। তো বন্ধুরা সাথে থাকুন। আমি যখন এসব কাণ্ডকীর্তি করছি মা তখন ঘুমাচ্ছিলেন। তো গতকাল রাতে বাসনটা মাজা হয়নি, ইচ্ছে করছিল না গতকাল, মন মানসিকতা শরীর কোনোটাই ভালো ছিল না। রাত্রে তো শুতে যাওয়ার আগে মানে আমি রাত্রে কালকে মায়ের ওষুধ নটার সময় আনতে গেছিলাম, পৌনে নটা, সাড়ে আটটা পৌনে নটা। ওষুধ টষুধ এনে খেতে দিয়ে আমি মানে যখন ওষুধ আনছি না তখন আর আমি সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, এতই শরীর খারাপ আমার। মানে খেতে দিয়ে তখন হচ্ছে আমাকে কেউ খেতে দিক, জল দিক, এরকম অবস্থা। মানে how how করে কাঁদছি। মা বলছে কী হয়েছে? আমি বলছি আমাকে, আমি পারছি না, অথচ আমাকে দেখার কেউ নেই, আমার আর শরীর চলছে না, কিন্তু সেই সকাল থেকে উঠে আমি করতেই থাকি, আমাকে দেখার কেউ নেই। এইটা মানে কালকে how how করে কেঁদেছি। তারপরে যাই হোক পরে আবার ঘুমিয়ে ঘুমিয়েওছি। তো এদিকে হ্যাঁ যাই হোক এখন কাজ করছিলাম, এই যে বাসনগুলো মেজে মেজে হ্যাঁ রাখছি। আর আজকে বাসনের মানে রান্নাঘরটাও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর করে রাখলে কি হবে, প্রতিদিনই কিছু না কিছু হয়। আর মাকড়সা আছে, খুব মাকড়সার জাল ফেলে। আর হচ্ছে আজকাল দেখি ছোট ছোট আরশোলা হয়েছে। তো মেয়ের সাথে পরে যখন ভিডিও কলে কথা হচ্ছিলো, মেয়েকে বললাম যে ও কী কী অর্ডার জিনিস দিয়েছে আর কি, মানে দিচ্ছে মাসের বাজারে। আমি বললাম একটা আরশোলা মারার স্প্রে দে। হ্যাঁ, তো কারণ এতদিন ছিল না, কিন্তু এখন আমি ছোট ছোট বাচ্চা বাচ্চা আরশোলা দেখতে পাই। তো যাই হোক এদিকে আমি হ্যাঁ বাসন মেজে নিচ্ছি। আর ভাগে ভাগে মেজে মাজি, মানে একবারে বেশি বাসন জমে গেলে না তখন ভাগে ভাগে বাসন মাজতে লাগে আর কি। এই তো অনেকগুলো বাসনই ছিল আমার মাজতে, বেশ অনেকটা সময় লেগে গেছে। প্লিজ বন্ধুরা এত দূর যদি দেখে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখার জন্য অনুরোধ করতে পারি আপনাদের কাছে, আর কিছু না। হ্যাঁ, তো অনুরোধই রাখলাম, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন খুব ভালো হয়। বাসন অনেকই নেমেছিল, এই যে মেজেই চলেছি মেজেই চলেছি, তাও তো ভিডিও ফাস্ট করে দিয়েছি। অরিজিনাল রাখলে তো অনেকটাই বড় হয়ে যায় ভিডিও। দেখা যাক এডিট করতে করতে গিয়ে কোথায় গিয়ে কত দূরে গিয়ে মানে কত কম করতে পারি আর কি। আর আমি না কড়াই খুব ভালো করে আমি কড়াই মাজতে পারি না। কড়াইগুলো না সত্যি যে যেই অবস্থা হয়েছে, নতুন কড়াই আছে বেরও করেছি, কিন্তু এই কড়াইগুলোতে না আমাদের ছোটোবেলাকার কড়াই তো, মানে মা ব্যবহার করা কড়াই, সেই কড়াইগুলোতে না রান্না করতে সুবিধা। আর এখনকার যে কড়াইগুলো সেগুলোতে মাছ ভাজতে গেলে হয় আটকে যায়, হ্যাঁ, বা রান্না করে ওরকম আরাম পাই না, মানে এরকম। তাই আজকে মেয়েকে বলছিলাম যে একটা ওই কিসের বলে ওগুলোকে, ওই যে কালো কালো যেই কড়াইগুলো, যেগুলো ইন্ডাকশানেও বসে বসানো যাবে আবার গ্যাসেও বসানো যাবে, ওরকম কিনতে হবে। হ্যাঁ, তো মেয়েকে সেটাই বললাম যে অনলাইনে দেখিস তো পাওয়া যায় কি না, কারণ বাজারে আমি সেদিন দেখলাম এটা কেজি দরে এগুলো বিক্রি হচ্ছে কেজিতে। তো ও বললো না, ইন্ডাকশানেরটা কেজিতে হয় না, এমনি হয়। আমি বললাম হুম, আমি আমাদের এখানে বাজারে সেদিন গেছিলাম কিনতে, তো দেখলাম কেজিতে বিক্রি হচ্ছে। তো ঠিক আছে, মেয়ে আসুক বা অর্ডার দিক। তো এই যে বাসন মাজা মোটামুটি এক প্রকার আমার শেষ হলো। বাসন মাজা কি আর শেষ হয় বন্ধুরা? সারাদিন কাজ করতে থাকি আর সারাদিন বাসন মাজতে থাকি, জানেন তো, এর আর কোনো মানে শেষ নেই। তো এখন আর সত্যি বয়স হয়ে যাচ্ছে তো আর পেরে উঠছি না, সত্যিই আর পেরে উঠছি না। তার সাথে এত গরম, সকালবেলার রোদ্রুটা যদি দেখতেন, মানে ঘরে মাঝখানের ঘরটায় একেবারে জানালার সামনের জানালা থেকে একদম পিছনের ওয়াল পর্যন্ত রোদ্রু। তবে হ্যাঁ, এই রোদ্রুটা সকালবেলায় কিন্তু আরাম লাগে।
এখানে মাছটা ভিজিয়ে রাখলাম, আর হ্যাঁ বাসন তো সব মাজা হয়ে গেছে। এবার এগুলোকে ট্রান্সফার করব এই ঝুড়িতে, ঝুড়িটাও ভর্তি। আর এদিকে দুধ বসালাম, এখনো গরম জল খাওয়া হয়নি, দুধটা জাল দিয়ে নিই, তারপরে হচ্ছে আমার আর মার মায়ের জন্য গরম জল করব। প্রচণ্ড রোদ্রু, জানালা খুলতে পারছি না, এই দেখুন এত রোদ্রু, এই যে প্রচুর রোদ্রু, প্রচুর। জিনিস দেখাই আপনাদেরকে, মা প্রাণায়াম করছে, চলুন।
এবার হ্যাঁ, বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার আমি ফিল্টারে জল দিয়ে নেব। এই যে ফিল্টারে জলটা দিয়ে নিচ্ছি। রাত্রে একবার দেই, মানে আবার দিনের বেলাও একবার দিই, মানে পুরো ভর্তি করে দেই না, কারণ নিচে তো থাকেই। আর ফিল্টারটা একটু মাজতেও হবে, তো পরে সেটা মেজে নেব।
রোদ্রুটা চলে যাচ্ছে, এখানেও আমি পুরো সারা ঘরে রোদ্রু আসে, তো এখানে বালিশগুলোকে রোদ্রে দিয়েছিলাম। ওদিকে মার ঘরেও এখানে পুরো রোদ্রুটা আসছিল, তখন বিছানায় এখানেও বালিশগুলো দিয়ে এসছি, দিয়ে রেখেছিলাম। এখন তো রোদ্রু প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, রোদ্রু যাওয়ার সময় হয়ে গেছে। ঘড়িটা ফার্স্ট আছে সাড়ে নটা, এখনো বাজেনি। এখন চুলে মাথায় তেল দেবো, তেল দিয়ে তারপরে অন্য সময় সব ভোরবেলায় রৌদ্র একদম ওই জানালার থেকে রৌদ্র একদম আমার এই ওয়াল পর্যন্ত থাকে, পুরোটাই রৌদ্র থাকে। এখন মাথায় তেল দেব। চুলের যা অবস্থা না, চুলগুলো একদম মানে খুব বাজে, কঠিন অবস্থা।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ইন্ট্রোটাই দিইনি। সবাইকে জানাই আমার চ্যানেলে ভূমিকা এসএলজি, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা, আমার পরিবারের লোকজনরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবার মঙ্গল কামনা করছি, করে কিন্তু আমি ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। চুলে তেল দেওয়াও আমার হ্যাঁ, চলছে অনেকক্ষণই। আজকে চুলে মানে বেশ কয়েক ঘন্টা আমি চুলে তেল দিয়ে রেখেছিলাম। আর ব্যাপারটা কি হয়েছে জানেন তো, মানে আমি না খুশকির শ্যাম্পু ব্যবহার করেছিলাম ট্রেসমিতে ট্রেসিমিতে, তাতে দেখলাম আমার চুলটা রাফ হয়ে গেছে। আমলকি চুলের জন্য ভীষণ ভালো, চুলের, স্কিনের এবং লিভারের জন্য। তা আমি অনেক দিন হয়েছে আমলকির এত দাম যে আমলকি আনতে পারছি না। আমলকি খেলে স্কিনেও আমার এই মুখের মেছেতাটা থাকে না, আর চুল পড়া এক ফোঁটাও চুল পড়ে না কাঁচা হলুদ আর আমলকি খেলে। কাঁচা হলুদটা খাই, কিন্তু আমলকিটা খাচ্ছি না দেখে আমার চুল ভীষণভাবে পড়ছে আর গ্যাস হচ্ছে, এগুলো হচ্ছে।
খালি চুল উঠতে উঠতে সব চুল শেষ হয়ে গেল।
আমলকির তো ভীষণ উপকার না, সব রোগ সব ফলের গুণ একটা ফলেই থাকে, সেটা হচ্ছে আমলকি।
আমার তো চুল পড়াটা বন্ধ হয়েছিল, আমার তো বন্ধ হলো না তো তোমার তো আবার থেকেও যায়।
তো মেয়ে বলল যে মা, আমাদের এখানে আমলকিটা সস্তা।
মাথায় শ্যাম্পু দিয়ে
তাই বললাম তাহলে তুই নিয়ে আসবি? বললো হ্যাঁ, আমলকি নিয়ে আসবো, আরও কী কী জিনিসগুলো আমি এখান থেকে নিয়ে যাব ব্যাঙ্গালোর থেকে। হ্যাঁ, তো আমাদের এখানে শিলিগুড়িতে আমলকির ভীষণ দাম। তো যাই হোক, আমলকি খেলে শরীর সুস্থ থাকে আর চুল পড়াটা আমার একদম বন্ধ হয়ে যায়। সেটা কিন্তু এখন খাচ্ছি না দেখে একদম আমি নিজে মানে প্রমাণ যে আমার চুল পড়ে যাচ্ছে এই আমলকি না খাওয়ার জন্য। বন্ধুরা, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমার মেয়ে আমার জন্য পাঠিয়েছে। এটা কিন্তু আমি উপরে ক্যাটালগটা দেখালাম।
এই ড্রেসটা আমার মেয়ে আমাকে দিয়েছে, ওয়ান পিস। এই যে আমি তো কলার দেওয়া ছাড়া পরি না, তো কলার দিয়েই এটা কিসে মিন্ত্রার থেকে দিয়েছে মনে হয়। তো কালকে পরে দেখলাম যে ঠিকই আছে, আর পরার পরে ভালোও লাগছে। আমি ওকে বললাম, বলেছিলাম বাবু দুইজনে একই রকম পরবো, তো বললো মা আরেকটা ড্রেসও যাবে। আমি বললাম এতগুলো দিলি কেন, এখন তো আমি বের হব হই না কোথাও ড্রেস, কিন্তু এটা পরে দেখলাম খুব আরাম। বললো আরেকটা একদম অল্প দামেরই যাবে, তুমি পরে সবসময় বাজার ঘাটে যাও, ওটা পরতে পারবে। এখন এই ঘরের বিছানাটা চেঞ্জ করব। বালিশগুলো তো রোদ্রে দিয়েইছিলাম, কোল বালিশটা দেওয়া হয়নি, তো দেখা যাক চেঞ্জ করে নিই, তারপরে একবারে ওই চেঞ্জ করতে করতে না দেখাতে খুব অসুবিধা হয়, তো ঠিক আছে চেঞ্জ করে নিই। এই যে বিছানাটা তুলে নিলাম কমপ্লিট। এখানে দুটো বালিশ রেখেছি, একটা মায়ের একটা আমার। মা এখনই স্নান করা হয়ে গেছে, স্নান করে বেরোলেন, এখনই শুতে আসবেন। আর এই যে এগুলো বেরোলো, এগুলো এখন আমি ভেজাবো। আর কি রৌদ্র বন্ধুরা, এখন এই জানলা টাল পর্দা টর্দা সব টেনে দিতে হবে, মানে রৌদ্রে না ছ্যাঁকা লাগছে মনে হচ্ছে গায়ে। আর হচ্ছে এদিকে আমি একটু মাটির কাজ করছি, যেখানে সব নিয়ে বসেছি। এই তুল এই তুলসী গাছটাকে এখানে দিলাম, মাটি দিচ্ছি একটু, যেই যেই গাছগুলোতে একটু মাটি দিতে লাগবে সেগুলো একটু দেখছি, মাটির কাজ নিয়ে বসেছি। দেখা যাক, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে গাছ মরে যাচ্ছে আমার। কত বারান্দায় নামাবো, এই যে ছায়ার মধ্যে নামিয়ে নামিয়ে রাখি। ব্লিঙ্কিটে মেয়ে অর্ডার দিয়ে দিল, এই যে আসলো হচ্ছে চিচিঙ্গা, এগুলো একদম পছন্দ করি না সত্যি। পুঁই শাক, কুন্দ্রি, ও বলে যা পাওয়া যায় তাই তো দিব। কলমি শাক, নিম্বু, এটা আমার কাজের, কচু, বরবটি, আবার আরেক প্যাকেট কুমড়ি, কুন্দ্রি, এখানে হচ্ছে কুমড়ো, আর হচ্ছে এক কেজি আলু, আর হচ্ছে অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই বেলা হয়েছে। এই কাপড় চোপড় সব এদিকে, এখানে এগুলো সব হ্যাঙ্গারে হ্যাঙ্গারে ধুয়ে বেডশিটটা দুই ভাঁজ করে এগুলো এখানে দিলাম। বারান্দাটা পুরো ধোয়ালাম, বললাম না গাছগুলো মরে যাচ্ছে, এই তুলসী গাছগুলোকে এইদিকে এনে রাখলাম, বারবার এই করি। এখন হচ্ছে স্নান করব, আর সব কাজ হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করা, ঘর মোছা, বাথরুম পরিষ্কার করা সব হয়ে গেছে। এখন হচ্ছে আমি স্নান করতে যাব।
হ্যাঁ, সলোনির না, বড় বাক্স, নিউরোবিয়ান আর সাইনোডাপা। এই যে রান্নাঘরের আজকে একটু পরিবর্তন করেছি, দেখিয়েছি কি? এই র্যাকটা ছিল হচ্ছে ওপরে, ওখানে, ওখান থেকে এটাকে টুলের মধ্যে নিয়ে এখানে রাখলাম, একটু নিচু হয়ে গেলে পারি না। তো এইগুলো করে সব মুছে টুছে পরিষ্কার করে এখন স্নান করতে যাব। রান্না এখানে মাছের ঝোল ভাত করা আছে। আজকে সকালে গোপাল সেবা মা দিয়েছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যার জন্য আমি একটুখানি নিশ্চিন্তে অন্যান্য কাজ করতে পেরেছি। যাই হোক, ঠাকুর সবার মঙ্গল করুন, সবার মঙ্গল করুন, সবার মঙ্গল করুন। বন্ধুরা, এখন খুব ক্লান্ত লাগছে, শ্যাম্পু করে আসলাম, স্নান করে পুজো দিলাম। সকালে যেহেতু মা আজকে গোপাল সেবাটা দিয়ে নিয়েছিল, তাই একটুখানি আমার উপকারী হয়েছে। তো একটু দেরি হলো আর কি আজকে পুজোটা দিতে। তারপরে এই গায়ে তো কিছু মাখতে পারি না, মুখে একটু ক্রিম মাখলাম। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। এখন বাজে সোয়া দুটো। মা খাবে না খাবে না বলছিল, মাকে আমি মাছের ঝোল দিয়ে বললাম ভাত খাও, মা ভাত খাচ্ছেন। তারপরে হচ্ছে তো ভিডিওটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। আর কি বলবো, দেখি আশায় আছি কবে ভালো ভিউজ হবে। তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমরাও যাতে ভালো থাকি। হ্যাঁ, আমার মেয়ের জন্য হ্যাঁ ইসে আজকে কমেন্ট করেছে যে আনকাট রুবি পরাগমুনি, যে মেয়ে চিন্তা করছে দেখে উনিও চিন্তা করছেন। আসলে মেয়ের মনটা ভালো না, ভালো না মানে শরীরটা ভালো না, যেটা মেয়েদের হয়েই থাকে সাধারণত, সেটা অনেক প্রায় দু মাস হয়নি। তো যোগা টোগা এগুলো করার পরে এই গতকাল থেকে শুরু হয়েছে প্রচণ্ড পেটে ব্যথা, অসম্ভব। সেই জন্য মানে আমারও মনটা সেই জন্য ভালো ছিল না। তো যাই হোক, আজকে অফিস ছুটি নিয়েছে, তা মাঝখানে সকালে ঘুমাচ্ছিল, তারপরে আমাকে আমাকে গতকাল আমি
খায়নি, গতকাল কিচ্ছু খায়নি। তারপরে জোম্যাটোতে আমি ওর এক বন্ধুকে দিয়ে খাবারের ব্যবস্থা করালাম, সন্ধ্যাবেলা খাবার গেল। এই স্যুপ, গরম স্যুপ, হাত পা একদম সব ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে হচ্ছে ভাত, থালি পাঠানো হয়েছিল। আর তারপরে ওষুধ টষুধ দেওয়া হয়েছে, মানে ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, প্রচণ্ড পেইন হচ্ছে। আর যেহেতু যোগা শুরু করেছে তো ওই জন্য মনে হয় যেন হয়তো বা সেটা উপকারে হবে, কাজ হবে মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে ও আমাকে ভিডিও কল করেছিল, ভিডিও কল না এমনি ফোন করেছিল, অনেকক্ষণ কথা হলো। তা আমার আবার কি কি লাগবে সেগুলো ব্লিঙ্কিটে তো ও আবার পাঠালো, আবার মাসেরও কি কি লাগবে সেগুলো পাঠালো। আর হ্যাঁ, গতকাল পুজোর এক সেট জামা পাঠিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই ভিডিওতেই দেখিয়েছি। তো হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আর তো কিছু বলার নেই। আছি, সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর সবাই যদি অসুস্থ বিসুস্থ থাকে তাহলে হচ্ছে আমিও ভালো থাকতে পারি না, মন ঠিক না থাকলে কোনো কিছু ভালো থাকে না। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি, বাই বাই, টাটা। কিছু বলতে কি ভুলে গেলাম? হ্যাঁ, খুব টায়ার্ড এখন, কিছুক্ষণ এবার এখন ভিডিও এডিট করব, অনেকক্ষণ সময় লেগে যাবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি।